আর কয়েক ঘন্টা পরেই আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই সতর্কতামূলক একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। তবে ঘূর্ণিঝড়ের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছেন তারকেশ্বর দামোদর নদের বাঁধ সংলগ্ন এলাকার মানুষজন। সেই সকল আতঙ্কিত মানুষদের জন্য খোলা হয়েছে আশ্রয় শিবির। আজ সকাল থেকে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে তারকেশ্বর ব্লকের সন্তোষপুর, কেশবচক, তালপুর সহ নদী তীরবর্তী বিভিন্ন এলাকায়। এই সমস্ত এলাকায় হাজার হাজার মানুষের কাঁচা বাড়ি রয়েছে। ঘূর্ণিঝড় শুরু হলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তাই ব্লক প্রশাসনের তরফে কাঁচা বাড়িতে বসবাসকারী মানুষগুলোকে আশ্রয় শিবিরে নিয়ে আসা হয়েছে। শিবিরে আশ্রয় নেওয়া মানুষরা এই মুহূর্তে ঠিক কি জানাচ্ছেন শুনুন।
শুরু হয়ে যাওয়ার আগে প্রশাসনের তরফ থেকে আমাদের এখানে আসার জন্য চলে এসেছি ছেলেপুলে নিয়ে। আর থাকার সেরকম সুব্যবস্থা নেই বাড়িতে, সেই জন্য আমরা এখানে আতঙ্কে আছি, খুবই ভয়ে আছি, সেই জন্য এখানে চলে এসেছি আমরা ছেলেপুলে নিয়ে সবাইকে নিয়ে।
মানে আতঙ্কে আছেন?
এই সকাল থেকে কি ঝড় ঝোড়ো হাওয়া দিচ্ছে বলে ভয় লাগছে?
বাড়ি অনেক, হ্যাঁ, সকাল থেকে খুবই মেঘ আর অনেক ঝড় জল সম্ভাবনা বলে আছে, হেঁকে গেছে এখানে এসে মাইকে অ্যানাউন্স করে গেছে, সেই জন্যই আমরা ঝোড়ো হাওয়া খুবই সকাল থেকে দিচ্ছে, সেই কারণে ছেলে নিয়ে আগে থাকতে এখানে
এখন কি ঝোড়ো হাওয়া দিচ্ছে তো?
মানে ভয় ভয় লাগছে নাকি?
চলে এসেছি। প্রশাসন এখানে হেঁকে দিয়ে গেছেন, চলে এসেছি।
বলছি ভয় লাগছে?
খুবই ভয়ে আছি আমরা, সেই জন্যই চলে এসেছি এখানে।
আমরা কি সবাই ওই নদী, দামোদর নদের পাশে?
হ্যাঁ, দামোদর নদীর গায়ে বাড়ি, সেই জন্য আমরা চলে এসেছি এখানে।
কতজন পরিবারে কতজন আছে?
পরিবারে আমরা 8 জন,
এই
বাচ্চা টাচ্চা সবাই?
বাচ্চা বাচ্চা,
এলাকায় কতগুলো এরকম নদীর ধারে বসবাস করে, কত পরিবার হবে?
150-200 পরিবার আছে, ম্যাক্সিমামই কাঁচা
হ্যাঁ, 150-200 পরিবার হবে।
150-200।
বাড়ি আছে।
হ্যাঁ, সেই জন্যই চলে এসেছি।
কি জন্য এসছেন আজকে?
এখানে আমাদের আবহাওয়া দপ্তর থেকে যে ঘোষণা করেছে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে আর হয়তো সন্ধ্যার পরই, তার আগে অলরেডি আমাদের এখানে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দিয়েছে, আকাশ মেঘলা করে আছে এবং আমাদের দামোদর নদীর তীরবর্তী অঞ্চলে আমাদের কাঁচা বাড়ির বহু মানুষ এখানে বসবাস করে, আতঙ্কে রয়েছে। সেই জন্য বিডিও থেকে চারিদিকে অ্যালাউন্স করেছে এবং স্থানীয় আমাদের সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতও সবাইকে সতর্কবাণী দিয়েছে। তাই আমাদের যারা কাঁচা বাড়ির লোক আছে তাদের করে আমরা আমাদের নিয়ে এসে সন্তোষপুর হাই স্কুলে নিয়ে আসা হয়েছে।
কতগুলো বাড়ি আছে দাদা
প্রায় 150-200 কাঁচা বাড়ি আছে আমার এই সন্তোষপুরের এরিয়াতে, একদম নদীর গায়েতে তীরবর্তী অঞ্চলে এরা বসবাস করে।
এই নদীর ধারে? কি একদম
তাদের ঘরে নিয়ে এসে এখন স্কুলে রাখা হয়েছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রশাসন থেকে বলেছে করবে, হ্যাঁ, এখানে ত্রাণ শিবির করবে বলেছে।
এখানে কি ত্রাণ শিবির হবে?
সেই জন্য এখন আপাতত এই সবাইকে নিয়ে আসা হয়েছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, তারপর ঘূর্ণিঝড় মিটে গেলে পরিস্থিতি অনুযায়ী যে যার বাড়ি ফিরে যাবে।
জানা গেছে, তারকেশ্বর বিধানসভার মোট 15টি গ্রাম পঞ্চায়েত এলাকায় 35টি শিবির খোলা হয়েছে। প্রতিটি আশ্রয় শিবিরে শুকনো খাবার, পর্যাপ্ত পানীয় জল, এছাড়াও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলে বিকল্প আলোর ব্যবস্থা সবকিছুই করা হয়েছে। বিপর্যয় মোকাবিলা বাহিনীও প্রস্তুত রয়েছে। সাধারণ মানুষের পরিষেবার জন্য এলাকার জনপ্রতিনিধিদেরকে রাত জেগে সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলেই জানিয়েছেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। ঘূর্ণিঝড় রেমালের মোকাবেলায় আর কি কি জানিয়েছেন তিনি শুনুন।
তারকেশ্বর ব্লক বা তারকেশ্বর বিধানসভার মধ্যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
তারকেশ্বর বিধানসভার মধ্যে আমরা আপাতত দুই বিডিও এবং দুই থানার সাথে কথা বলে 35টা মতন আমাদের ক্যাম্প করা হচ্ছে, ত্রাণ শিবির।
ত্রাণ শিবির।
বেশিরভাগটা আমাদের স্কুল বাড়ি নেওয়া হচ্ছে। প্রস্তুতি যেটা নেওয়া হয়েছে, মাটির বাড়িতে যারা বসবাস করে সেই ব্যক্তিদেরকে মাইকিং করে আমরা জানিয়ে দিয়েছি যে আজকে দুপুরের পর থেকে বিকালের মধ্যে তারা যেন তাদের নিকটবর্তী ত্রাণ শিবিরেতে এসে ওঠে। এবার যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে রাত্রের দিকে ঝড়ের প্রকোপটা বাড়বে, তা আমরা দুই বিডিও এবং দুই ওসির সাথে কথা বলে এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এদের সাথে কথা বলে আমরা পর্যাপ্ত তিরপল রেখেছি এবং শুকনো খাবার, চিড়ে, বিস্কুট এই সমস্ত, যদি ঝড়ের প্রকোপ খুব বেশি হয় তাহলে ওই মানুষগুলো তো পরের দিন রান্না করতে পারবে না, সেই হিসাবে রান্না খাবার করার জন্যে আমরা চাল, ডাল এগুলো মজুত করতে বলে দিয়েছি বিডিও সাহেবদেরকে। ওনারা সেই মতন জেলাকে জানিয়ে এগুলো অলরেডি তাদের গ্রিভে নিয়ে রেখেছেন। আর এছাড়া আমাদের বিদ্যুতের যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে ওই ত্রাণ শিবিরগুলোতে আমরা জেনারেটর রেখে যাতে ওই জায়গায় আলো এবং স্কুল বাড়িগুলোকে কেন ইয়ে করেছি যে ওখানেতে আমাদের সাবমার্সাবল আছে জলের, তাহলে সেটাকে সচল রাখতে পারলে আমরা ওখানেতে পানীয় জলটা এবং টয়লেটগুলো ব্যবহারের উপযুক্ত রাখতে পারবো। এই প্রস্তুতি আপাতত নেওয়া আছে এবং সেই রকমই সব রকম আমরা করছি। এছাড়া ডিজাস্টার যে টিম আছে সেই ডিজাস্টার টিমের সাথেও বৈঠক হয়েছে, তাদেরকেও আমাদের সতর্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা জিপি এলাকায় এই ডিজাস্টার টিম থাকবে। যদি ঝড়ের প্রকোপ খুব বেশি হয়, গাছপালা পড়ে, সেগুলোকে যাতে দ্রুত রিমুভ করা যায় এবং বিদ্যুৎ দপ্তরের সঙ্গেও আমাদের বৈঠক ইতিমধ্যে করে নিয়েছি যে দ্রুত যদি ইলেকট্রিকের খুঁটি পড়ে যায় বা তার টার ছিঁড়ে যায় সেগুলো যাতে যুদ্ধকালীন তৎপরতাতে সেগুলোকে মেরামত করে দেওয়া হয়। সুতরাং সকলে সজাগ আছে। প্রত্যেকটা পঞ্চায়েতকে বলে দেওয়া হয়েছে যে তারা পঞ্চায়েত খোলা রাখবে, প্রধান উপপ্রধান তারা যেন পঞ্চায়েতে থাকে, এবং রাত্রের দিকেও তারা যাতে থাকে এবং পঞ্চায়েত সমিতি সভাপতি, সহসভাপতি সহ সব কর্মাধ্যক্ষদেরকে বলা আছে বিডিও অফিসে তারা যেন থাকে, থেকে রাত্রের দিকে যেহেতু ল্যান্ডফলটা হচ্ছে, প্রকোপটা বা ক্ষয়ক্ষতিটা রাত্রেই হবে, তা সেই জায়গায় সেটাও একটা কন্ট্রোল রুম করে বিডিও অফিসকে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।